গা ভেজাবি না এখন, না আবার মাখা, আবার মাখা মাখা মাখা, ভিডিও হয় না। ভেজা অবস্থায় রোদ্দুরে যাবি তুই। দাদানের পায়ে দে, দাদানের পায়ে দিয়ে প্রণাম করো। হ্যালো বন্ধুরা, এসবিএস ফ্যামিলিতে তোমাদের সকলকে আরেকবার স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে হোলির দিনে। তো আজকে একদম সকাল সকাল দেখো ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি আমি, আর ঠাকুরের পায়ে আবির ছুঁয়ে নিয়েছি, আর ঠাকুরকে পুজো দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে আজকে ঠাকুরের সিংহাসনটা। আজকে প্রচুর ফুল ফুটেছিল গাছে, তো ঠাকুরকে পুজো দিয়ে আজকে দিনটা শুরু করলাম। পুজো দিয়ে নেওয়ার পর আবার আমি একটু ঠাকুরের কপালেও আবির ছুঁয়ে দিলাম। তো ছুঁয়ে দিয়ে চলো, আমার তো এখন পুজো শেষ হয়ে গেল, পুজো দিয়ে নিলাম। এখন চলো যাবতীয় যে কাজকর্ম আছে সেগুলো তো সারতেই হবে। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি সমস্ত গুছিয়ে দিয়েছিলাম। আর বান্টি এখন পকোড়া ভেজে নিচ্ছে, চিকেন পকোড়া। তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, যেহেতু পুজো সেরে কাজকর্ম সেরে আস্তে আস্তে, তাই বান্টিকেই দিয়েছি পকোড়াগুলো ভেজে নিতে। আর অলরেডি কিছুটা ভাজা হয়েও গেছে, আরও কিছুটা ভাজছে। তো আবার কত বড় পিস সেটাও তোমাদেরকে দেখিয়ে দিল, দেখো। চিকেন পকোড়া তো সব ভাজা হয়ে গেছে, আর প্লেটে করে নিয়ে চলে আসে বান্টি আমাদের জন্য। এখন হলো আমরা চিকেন পকোড়াগুলো খেয়ে নেব। তো দেখো আমি তো এখানে বসে বসে পকোড়া খাচ্ছি, আর পকোড়াগুলো কিন্তু খুব টেস্টি হয়েছিল, খেতে ভালোই হয়েছিল। এখন চলে এসেছি ছাদে, আর ছাদে এসে দেখো কি করছে বান্টি। সোনা পাপা কিন্তু অলরেডি রং খেলার জন্য রেডি হয়ে গেছে। আসলে অনেক সকাল সকালই ভেবেছিল খেলবে, কিন্তু আমি একটু দেরি করে বলেছি, কারণ যেহেতু আমার কাজকর্ম অনেকটাই সারতে হয়েছে, তো এই জন্য আমি বলেছি সকালে যদি ভিজে যায় তাহলে সারাক্ষণ ভিজে থাকবে, তাই বলেছি একটু পরে রং খেলতে আসতে। তাই সোনা পাপা চলে এসেছে এখন রং খেলতে। আর ওর জন্য বান্টি দেখো ছেলের জন্য একটা সুইমিং পুল বানিয়ে দিয়েছে, যেখানে কালার কালার করে একদম ভরে দিচ্ছে। তো ছেলে এখন এর মধ্যেই এখন রং খেলবে। প্রতি বছরের মতো এবছরও কিন্তু ওর দাদানের সাথেই রং খেলছে। ওর দাদান, ওর বাবা, আমি, আমরা একজন মিলেই রং খেলে। তো ঠাম্মির সাথেও খেলে। অ্যাকচুয়ালি ঠাম্মির শরীরটা অতটা ভালো নেই, তাই ঠাম্মিকে পরে একটু গিয়ে আবির ছোঁয়াবে। তো ও এখন দাদানের সাথে একটু রং খেলে নেবে। আর দেখতে পাচ্ছ পুরো সুইমিং পুলটা কিন্তু কালার কালার হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আমার তো দেখে মনে হচ্ছিল যে আমিও এর ভেতরে নেমে যাই রং খেলার জন্য।
সব এক হয়ে গেছে, সব এক করে দিচ্ছে।
জলটা পুরো কালার কালার হয়ে গেছে, তাও মোটে বান্টির রং মেশানো বন্ধ হচ্ছে না। অ্যাকচুয়ালি রং না, আমরা কিন্তু রং দিয়ে একদমই খেলি না, আমাদের বাড়িতে রং আসেই না, আমরা সব খেলা করি আবির দিয়ে। আর এখন এমন পরিস্থিতি যে আবিরের মধ্যেও হালকা কালার মেশানো থাকে, তো আবির দিয়ে খেলা সত্ত্বেও তারপরেও দেখি গায়ে হাত পায়ে রং রং হয়ে গেছে। তার মানে কি, তাহলে আবিরের মধ্যেও রং মিশিয়ে দেয়।
সুইমিং পুলে তো কালার গোলানো হয়ে গেছে, তারপর এখন বান্টি নিয়েছে বেলুন ফোলানোর জন্য। আর এই বেলুনগুলো দেখলাম এবছর একটু অন্যরকম, মুখ দিয়ে ফোলাতে হবে না এগুলো, এগুলো জাস্ট এমনি ফুল পিচকারি দিয়ে ভরে দিলে, জল ভরে দিলে বেলুনগুলো ফুলে যাবে। আর বেলুন ফুলিয়ে দেওয়ার পর সোনা পাপা ছাদ থেকে ছুঁড়ে ছুঁড়ে নিচে অন্যের গায়ে রং দেবে।
ওইখানে মানে সব বাড়ির থেকে নিচ্ছে,
কি? হ্যাঁ, এখন বাইরে দিন আছে।
লাইন পড়ছে দেখো,
হুম, কারণ বন্ধ না, বাইরে দিন হয়ে সেল তো বন্ধ হবে না।
রং।
বেলুন ফোলানোর জন্য বান্টি কিন্তু অনেকক্ষণ ধরেই চেষ্টা করলো, কিন্তু ফুললো না। তো ফুললো না, তারপর আমি ওকে বললাম যে জিনিসটা এনে তো আমরা লস হয়ে গেল আমাদের। তো বলছে না না লস কেন হবে, অবশ্যই এর কোনো না কোনো সিস্টেম আছে, ঠিক ফুলবেই। তো সত্যি কথা বলতে শেষে কিন্তু বেলুনগুলোও ফুলিয়েছিল, তো সেইগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি। প্রত্যেকটা বেলুন বান্টি কিন্তু ফুলিয়েছিল আর এইভাবেই ফুলেছিল। তারপর চলে এসেছে সোনা পাপা দাদান ঠাম্মিকে একটু আবির ছোঁয়াতে। তো আর পুরো ভেজা অবস্থায় রয়েছে। ওকে বললাম যে এখন ভিজিস না বাবা, পরে ভিজিস। তো না, ও রং দেখেছে, তা এখন আবার ভিজবে না। তো ভেজা অবস্থায় এখন চলে এসেছে দাদান ঠাম্মিকে আবির ছোঁয়াতে। তো দাদান ঠাম্মিকে এখন আবিরটা ছুঁয়ে নেবে, তারপর একটু পাড়াতেও মানে পাশের বাড়িতেও যাবে সবাইকে একটু আবির ছোঁয়াতে। সত্যি কথা বলতে বাচ্চাদের আনন্দই কিন্তু আমাদের আনন্দ, তাই তো? ছেলে মেয়ে খুশি হলে রং খেলে আমরাও কিন্তু খুশি। আমরা কিন্তু সেরকম বেশি রং খেলি না, আমার সোনা পাপাকেই সব এনে দিই, ওর সাথেই যেটুখানি খেলার আমরা সেইটুখানি খেলি।
আরে তোমার একটু দিয়ে দিই গালে, দেখি। হ্যাপি বার্থডে হোলি।
চশমা দেখতে পাচ্ছি। হ্যাপি বার্থডে হলি।
চশমা খুলে দেবো।
হ্যাপি এবার দাদা হ্যাপি বার্থডে হলি বলে। যাও দিয়ে আসো, আমি যাব।
তারপর সোনা চলে গেছে পাশের বাড়ির ওখানে সবার বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে একটু সবার কে আবির ছোঁয়াতে। তো আবির ছুঁয়ে নিচ্ছে। আমি কিন্তু ভিডিওটা তোমাদের ছাদ থেকে করে দেখাচ্ছি, কারণ আমি বাইরে যাইনি। আমি বাইরে গেলেই সবাই আমাকে আবির দিয়ে ভূত করে দেবে। অনেকেই এসেছিল আবির দেওয়ার জন্য, আমি আর ঘর থেকে বেরোইনি। সত্যি কথা বলতে আমার এখন রং একদম গালে শুট খায় না, রং লাগালেই আমার মানে গালগুলো পুড়ে যায়। পাড়া থেকে ঘুরে এসে এখন সোনা পাপা তার বাবাকেও কিন্তু রং মাখিয়ে দিয়েছে। তো একবার মাখিয়েছে, তারপর আবার মাখাচ্ছে। তো এ ও প্রথম ওর ছেলের কাছে রং নেয়। সত্যি কথা আমিও কিন্তু এখনও বান্টিকে রং ছোঁয়াইনি, আবির ছেলেই ফার্স্ট ওকে আবির ছোঁয়ায়। তো তারপর বাবা ছেলেকে এখন আবির মাখাচ্ছে, আর ছেলে তো আগে থেকেই ভূত হয়ে গেছে। আর আমি বলছিলাম আমাকে একটু আবির ছোঁয়াবি না বাবা, বলে কি না তুমি তো স্নান করেছো, তোমাকে কেন ছোঁয়াবো। তো আমি যেহেতু সকালে একবার স্নান হয়ে গেছে, তো ওই জন্য আমাকে আর আবির দেবে না। তাও বললাম আমাকে একটু লাগাও, আমি আবার আরেকবার স্নান করে নেবো, তোমার সাথে তো রং খেলবো আমি, তাই না? তারপর ও এখন আমাকে আমি এখন আবির নিয়ে যাচ্ছি হলো মার পায়ে একটু আবির ছোঁয়াতে। আমি তো আগে ছোঁয়াই, কিন্তু আজকে কাজের চাপে আর ছোঁয়ানো হয়নি, তো ভাবলাম আগে মা বাবার পায়ে আবিরটা ছুঁয়ে আসি, তার আবির দিয়ে তারপর প্রণাম করে আসি, তারপরে আমি রং খেলবো। তারপরে মাকে একটু রং দিয়ে আবির দিয়ে নিলাম মার পায়ে। আর বাবা ছাদে রয়েছে, বাবাকে পরে ছাদে গিয়ে আমি আবির দিয়ে দেবো বাবার পায়ে।
এই হলুদটা ভালো লাগে, বলো এই হলুদটা মানে ফ্যাকাশে কালার। আবার দিচ্ছে আমাকে, এই ওইটাই দিচ্ছে যেটা ফ্যাকাশে কালার। তুমি দুই পাশে।
তারপরে আমি একটু বাড়িতে ভিডিও কলিং করে সোনা পাপাকে দেখাচ্ছিলাম, আর আমিও কথা বলছিলাম, কারণ এই সময় আজকের দিনটা নিজের মা বাবাকেও খুব মিস করি। তারা বাড়িতে একাই থাকে, তো আমাদের তো আর যাওয়া হয় না হোলির দিনে। এই জন্য ছেলেকে ফোন করে দেখাচ্ছিলাম তার দাদু দিদাকে, আর আমার বোনের সাথেও একটু কথা বলছিলাম। এখন ওনাদের আবদার হয়েছে কি, ওনাদের জন্য এখন ঘোল বানাতে হবে। তো বান্টি আমাকে বললো একটু ঘোল বানিয়ে নিয়ে আসো তো। তো আমি কিন্তু এই প্রথমবারই ফার্স্ট টাইম ঘোল বানালাম। না, আগে আমাদের বানানো হয়েছে, কিন্তু সেটা বান্টি বানিয়েছে, আর আজকে আমি প্রথমবার ওদের দুজনের জন্য, বাবা ছেলের জন্য বানিয়ে নিয়ে এসেছি। আর দেখো সোনা বাবা কিন্তু খুব এক্সাইটেড হয়ে গেছে ঘোল দেখে, ভাবছে মাম্মা আবার এটা কী বানিয়ে নিয়ে আসলো। তো দুজনকে দিয়ে দিলাম, এখন দুজন খেয়ে নিক। তো দুজন তো খেলো, খাওয়ার পর আমি ওদেরকে একটু জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, কিন্তু যেহেতু আমি ফার্স্ট টাইম বানিয়েছি। তো বান্টি বললো না ঠিকই আছে, ভালোই হয়েছে, একেবারে খারাপ হয়নি, যাই হোক প্রথমবার বানালাম যেমন হয়েছে তাই। এখন হলো বাবা ছেলে দুজনাই বসে বসে সুইমিং পুলে লস্যি খাচ্ছে। তো যাই হোক, আজকে আমরা হোলির দিনটা তিনজনে মিলে এইভাবেই কাটালাম। তোমরা কে কে কেমনভাবে হোলির দিনটা কাটালে অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। চলো নেক্সট আবার চলে আসবো।